আপনারা সবাই অবগত আছেন যে মহেশখালী হচ্ছে দেশের একমাত্র দ্বীপ যেটা হচ্ছে পাহাড়ি দ্বীপ এই দ্বীপে অনেকগুলো মাছের এবং লবণের ঘের আছে এই মাছ এবং লবণের ঘেরের দখলদারিত্ব নিয়ে এখানকার বিভিন্ন বাহিনীর মধ্যে সব সবসময় একটি দ্বন্দ্ব লেগে আছে সেই দ্বন্দ্বের প্রেক্ষিতে এখানকার যারা ডাকাত গোষ্ঠী আছে তারা মহেশখালীর এই দুর্গম পাহাড় এলাকা তাদের অভয়ারণ্য হিসাবে ব্যবহার করে থাকে তারা শুধু এই পাহাড়ি এলাকা তাদের আশ্রয়স্থল হিসাবে ব্যবহার করে না এখানে তারা ছোট ছোট অস্ত্রের কারখানাও তৈরি করে যে অস্ত্র দিয়ে তারা এখানকার আধিপত্য বিস্তার এবং অন্যান্য সন্ত্রাসী কার্যক্রম তো করেই সাথে সাথে এইখানকার অস্ত্রই সারা দেশে বিভিন্ন জায়গায় পাচার হয় আপনারা সবাই অবগত আছেন যে গত জাস্ট কুরবানির দ্বিতীয় দিন বদরখালী ব্রিজে বিশেষ করে আপনার পানের ব্যাগের মধ্যে লুকায়িত অবস্থায় ষাটটি আগ্নেয় অস্ত্র যখন পাচার হচ্ছিল আমরা সারাশি অভিযান পরিচালনা করে সেই সাতটি আগ্নেয়স্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি আপনাদেরকে ব্রিফও করেছি শুধু তাই নয় আরও অনেক অপরাধ কর্ম এখানে সংগঠিত হয়ে থাকে বিশেষ করে গতকালকে রাতে আপনারা সবাই জানেন যে আমরা এখানে একটা বড় আকারের অভিযান করব কয়েকদিন ধরে পরিকল্পনা করেছি তারপরও গতকালকে রাতে কালার মার্শালার পাড়াতে আমাদের পুলিশ ফোর্স টহলরত পুলিশ ফোর্সের উপরে ডাকাত হামলা করে এবং তিনজন সদস্য গুলিবিদ্ধ হয় যারা এখন চট্টগ্রাম হাসপাতালে চিকিৎসাধীন আছে এছাড়াও গত কয়েক মাসে এখানে অনেকগুলো হত্যাকাণ্ড এবং অপহরণের ঘটনা ঘটেছে এই প্রেক্ষিতে আমরা চিন্তা করে দেখলাম যে মহেশখালীর এই দুর্গম এলাকা এত গহীন এলাকা যেখানে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর পদচারণা এবং নিয়ন্ত্রণ কিছুটা কম আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই যে ডাকাত বাহিনী আছে তারেক বাহিনী বাবু বাহিনী কাসেম বাহিনী এই রশিদ বাহিনী এই বাহিনীগুলোর দৌরত্ব এবং গোপন আশ্রয়স্থল হচ্ছে আমাদের এই মহেশকালীর এই গহীন পাহাড়গুলো আপনারা জেনে আনন্দিত হবেন অত্র পাহাড়গুলোতে আমি আমাদের উপস্থিতি সরব করার জন্য আমরা আজকে এই অভিযান পরিচালনা করি আমরা আমাদের অভিযানে এখানে যখন আমরা গমন করি গোলা গোলানুর আহ বাগান একটা আছে সেই বাগানটা হচ্ছে আমাদের এখানকার সন্ত্রাসীদের অভয়ারণ্য সেখানেও আমরা গিয়েছি এবং অন্য অন্য আশ্রয়স্থল যেখানে আছে সেই সমস্ত পাহাড়ি উঁচু জায়গাতে অভয়ারণ্যতে আমরা হানা দিয়েছি পুরো প্রসেসে আমরা অনেকগুলো সন্ত্রাসীদের আশ্রয়স্থল টঙ্গের সন্ধান পেয়েছি যেগুলো আমরা গুড়িয়ে দিয়েছি এবং আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি সন্ত্রাসীরা আমাদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়েছে তাদের ফেলে রাখা কিছু আমরা আগ্নেয়াস্র আমরা দশটি দেশীয় আশ্র এবং কিছু কার্তুস উদ্ধার করি কার্তুসগুলোর মধ্যে হচ্ছে ছয়টি শর্টগানের কার্তুস একুশটি রাইফেলের তাজা অ্যামুনিশন এবং তিনটি রাইফেলের ব্ল্যাঙ্ক অ্যামুনিশন উদ্ধার করতে সক্ষম হয় এছাড়াও আপনারা খেয়াল করবেন এখানে যতগুলো টঙ্গর আছে যেগুলোতে ওরা সাধারণত বসবাস করে রাতের বেলা থাকে সেই টঙ্গরগুলোতে ওরা বিদ্যুতের কানেকশনও দিয়েছে যেগুলো আমরা বিচ্ছিন্ন করেছি কারণ ওরা এই টঙ্গরগুলো এমনভাবে তৈরি করেছে যদি বিদ্যুৎ থাকে তাহলে ওরা সবসময় মোবাইলে চার্জ দিতে পারবে এবং রাতে আলো ব্যবহার করতে পারবে এবং এই কারণে এই টঙ্গর গুলোতে ওরা অনেক দিন ধরে থাকতে পারে অনেক সময় দেখা যাচ্ছে তারা সপ্তাহের পর সপ্তাহে এই টঙ্গরে থাকে ওই আমরা শনাক্ত করেছি এবং পুড়িয়ে দিয়েছি আজকের এই অভিযানে আমাদের বড় একটা বাহিনী অংশগ্রহণ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান নেতৃত্বে ছিল আমাদের সাথে বাংলাদেশ নৌবাহিনীর সদস্য আছে এবং বাংলাদেশ পুলিশেরও সদস্যরা আমাদের সাথে অংশগ্রহণ করেছে সর্বমোট দুইশো বিশ জন বা তার বেশি আমরা ফোর্স নিয়ে এই অভিযান পরিচালনা করি আমার কাছে খুব ভালো লেগেছে যে মহেশকালীবাসী শুধু আনন্দিতই হয়নি আমাদের আমাদের উপস্থিতি দেখে তারা অপারেশনে প্রত্যক্ষভাবে আমাদেরকে সহায়তা করছে এবং আপনারা যেন আনন্দিত হবেন চল্লিশ জন স্বেচ্ছাসেবী আমাদের সাথে অপারেশনে আহ অংশগ্রহণ করেছে এবং আমাদেরকে বিভিন্ন সন্ত্রাসী আস্থানায় নিয়ে যেতে সহায়তা করেছে আমাকে জিজ্ঞেস করতে পারেন